আল্লাহ বললেন হযরত খলিলুল ইসলামকে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আপনাকে ইমাম বানাইলাম। তিনি বললেন ক্বালা মিন যুরিয়াতি, আল্লাহ পাক তাহলে আমার বংশধর মধ্যে সবাই ইমাম বানাই দেন। আল্লাহ লা ইয়ানালু আহাদি যালিমিন, না জালেমদের প্রতি পৌঁছবে না। জালেম ইমাম হতে পারে না, খলিফা হইতে পারে না, যারা ইনসাফগার তারা হইতে পারবে। এখন তো সব জালেম সে দেখা যায়, কেমনে হবে? ইনসাফগার না হইলে তো কেমনে হবে? আল্লাহ বলে দিলেন লা ইয়ানালু লা ইয়ানালু আহাদি যালিমিন, আমার যে ওয়াদাটা জালেমদের পর্যন্ত পৌঁছবে না, অর্থাৎ জালেমরা কোনোদিন ইমাম হইতে পারবে না, খলিফা হইতে পারবে না। তো দোয়া করছিলেন যে আল্লাহ আমার বংশ সবাই করে দেন, হবে না। বিষয়গুলি তো কঠিন, অনেক কঠিন বিষয়গুলি। এত বলা হয় জিকির করে না, ফিকির নাই, সুন্নত পড়ে ইত্তেবা নাই, প্রচার প্রসার নাই, সাইদু সাইদু সব মাহফিল করেন, এখানে কোনো যোগাযোগ নাই, খোঁজ খবর নাই, চলছে রসম রেওয়াজ, পেটে বাতে হচ্ছে, কোনো কিছু পয়সা জোগাড় করতে হলে খাইতে পারলে বাস হয়ে গেল। এদের দ্বারা কিভাবে কাজ হবে?